হাই গাইজ, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ভিডিওটি আজকের অন্যরকম হতে চলেছে। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি অত্যন্ত রোমাঞ্চময়, আশা করি সবাই আনন্দ উপভোগ করবেন। ভিডিওটি একটু অন্যরকমভাবে করছি, প্রকৃতির সাথে প্রকৃতির মাঝে। আজকে একটা পুকুর পাড়ে চলে এসেছি, অনেক বড় পুকুর এটা, মানে গ্রাম্য এলাকায় এটাকে অনেকেই বিল বলে থাকি আমরা, বিলের মতো একটা বড় পুকুর। হুম এই পুকুর পাড়ে চলে এসেছি আজকে এই ভিডিও করতে। খুব সুন্দর পরিবেশ, বিকেলের আবহাওয়া, আকাশে মানে আলোর স্বাভাবিক অবস্থা, হ্যাঁ অত্যন্ত একটা ঝলমলে পরিবেশে চলে এসেছি। ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছে পরাণ যায়। ভেদা মাছে কাদা খায়, পুঁটির মাছের পরাণ যায়। আর শিঙ্গি মাছটা মারছে কাঁটা, পরাণ যায় জ্বলিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। ভেদা মাছে কাদা খায়, পুঁটির মাছে পরাণ যায়। ভেদা মাছে কাদা খায়, পুঁটির মাছের পরাণ যায়। আর শিঙ্গি মাছটা মারছে কাঁটা, পরাণ যায় জ্বলিয়া রে। কি মাছে ধরেছ বড়শি দিয়া ও দরদি, কি মাছে ধরেছ বড়শি দিয়া। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয়। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয়। আর শিঙ্গি মাছটা মারছে কাঁটা, পরাণ যায় জ্বলিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। টিং ডিং ডিং নিয়া।
অনেকেই বলছেন যে আমার বন্ধু ছিল, বন্ধু ডেলি ডেলি কেটে যাচ্ছে। হ্যাঁ, তো তাদের জন্য একটু মজা করে একটু গান করছিলাম যে যে যাচ্ছে তাকে যেতে দিন। যা পাখি উড়তে দিলাম তোকে যা, খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন, খুঁজে নে বন্য ভালোবাসা, যা পাখি উড়তে দিলাম তোকে যা। বুঝলেন, এই বলতে হবে। হ্যাঁ, যে যারা subscribe করে subscribe টা নিল তারপরে উড়ে পালিয়ে গেল, তো তাদের জন্যই বলতে হবে। আর এটা বলতে হবে যে অনেক অনেক দোয়া রইল, শুভকামনা রইল তাদের জন্য, তারা যেখানেই যাবে যেন ভালো থাকে, সুস্থ থাকে আর সফলতা পায়, এটুকুই বলবো। আর একটু বলতে পারি, চলে গেছো তাতে কি ভালোবেসে বুঝেছি, তুমি আছো মনের আয়নায়। চলে গেছো তাতে কি ভালোবেসে বুঝেছি, তুমি আছো মনের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। চলে গেছো তাতে কি ভালোবেসে বুঝেছি, তুমি আছো মনের আয়নায়। চলে গেছো তাতে কি ভালোবেসে বুঝেছি, তুমি আছো মনের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। কি ঠিক বললাম তো? যারা থাকবে তারা থাকবে, ঠিক আছে, আর যারা চলে যাবে তারাকে যেতে দিতে হবে। এবং তাদের মধ্যে থেকে হয়তো আমি তাদেরকে ভালোবাসতাম, সে হয়তো ভালোবাসেনি, তো মনে রাখবো, দোয়া করব তাদের জন্য, তারা যেন সফলতা পায়, হ্যাঁ, ভালো থাকে।
তাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা করি সব সময়। আর যারা পাশে আছেন সব সময় পাশে থাকার চেষ্টা করবেন এবং করব। আর যারা তো চলে গেলেন <laughs> তাদের জন্য শুধু বলতে পারি, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, হো দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, হো দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আর যারা আমার সাথে আছেন সব সময় তাদের জন্য রইল, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। এই হলো ব্যাপার, শর্টকাটে এই একই কথা। আর যারা গেলেন তাদের জন্য তো বললাম অনেক কিছু।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর হার পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর হার পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখবো ছেড়ে দেব না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সবার সামনে চলে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।